আমাদের মহাবিশ্ব অনেক বড়, এখানে যা যা আছে তা আমাদের কল্পনার চেয়েও বড়। এই মহাবিশ্বে যেখানেই দেখো না কেন সেখানেই কোনো না কোনো জিনিস আছেই। কোনোটা ছোট, আবার কোনোটা বড়, কোনোটা তার চেয়েও বড়, আর কোনোটা এত বড় যে আমাদের চিন্তা সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু কি আর করা, আমাদের চিন্তা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আমাদের কৌতূহল শুরু হয়। আপনি কি জানেন মহাবিশ্বের সবচেয়ে বড় Object কি? চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে এটাই জানাতে যাচ্ছি। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ শেষেই আপনি জানতে পারবেন আমাদের মহাবিশ্বে সবচেয়ে বড় Object কি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি, তাহলে আপনি বৃহস্পতির কথাই বলবেন, আর আপনি একদম সঠিক। কিন্তু আপনি কি জানেন এই মহাবিশ্বে এখন পর্যন্ত খোঁজা সবচেয়ে বড় গ্রহ কোনটি? জানা নেই? মহাবিশ্বে এখন পর্যন্ত খোঁজা সবচেয়ে বড় গ্রহ GQ Lupi B। এটি পৃথিবী থেকে 455 আলোকবর্ষ দূরে লুপাস Constellation এ GQ Lupi নামের একটি তারাকে অরবিট করছে। এর আবিষ্কার এপ্রিল 2005-এ করা হয়েছিল। এর ওজন তার তারার 70%। যদি আমরা একে আমাদের সোলার সিস্টেমে বৃহস্পতির সাথে তুলনা করি তাহলে এর সাইজ বৃহস্পতি থেকে 6 গুণ বড় হবে, আর এর ওজন বৃহস্পতি থেকে 36 গুণ বেশি হতে পারে। এটা নিজের তারা থেকে এতটা দূরে আছে যে এর এক অরবিট পুরো করতে পৃথিবীর 1200 বছর সময় লাগবে। এখন প্রশ্ন আসে, যদি GQ Lupi সবচেয়ে বড় এক্সোপ্ল্যানেট হয় তাহলে এর হোস্ট স্টার কি মহাবিশ্বের সবচেয়ে বড় তারা? একদমই না। মহাবিশ্বের সবচেয়ে বড় তারা ইউআই স্কুটি। এটি আমাদের পৃথিবী থেকে 5100 আলোকবর্ষ দূরে স্কুটাম Constellation এ আছে। এর ওজন আমাদের সূর্য থেকে 10 গুণ বেশি। কি মাত্র এইটুকুই? ওয়েল, এর সাইজ তো শুনুন, এটি আমাদের সূর্য থেকে 1700 গুণ বড়। স্কুটাম Constellation এ শুধু ইউআই স্কুটি ছাড়াও আরও অনেক তারা আছে যারা আমাদের সূর্য থেকে 1000 গুণ বড় আর অনেক বেশি উজ্জ্বল। আপনি কি জানেন আমাদের মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল তারা কোনটি? আমাদের পৃথিবী থেকে দেখলে আমাদের সূর্যের সমান কোনোটাই হবে না, কিন্তু আসলে মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল তারা R136A1। এটি আমাদের পৃথিবী থেকে 1,63,000 আলোকবর্ষ দূরে ডোরাডো Constellation এ আছে। এটি আমাদের সূর্য থেকে 87 লক্ষ গুণ উজ্জ্বল। এর ওজন আমাদের সূর্য থেকে 315 গুণ বেশি, আর এটাই মহাবিশ্বের সবচেয়ে ম্যাসিভ স্টার। এখন চলুন আপনাদের মহাবিশ্বে সবচেয়ে বড় গ্যালাক্সিতে নিয়ে যাই। কিন্তু ওয়েট, এখানে একটি প্রবলেম আছে। আপনাকে শুধু এটাকে দূর থেকে দেখেই মন ভরাতে হবে, কারণ এটা আমাদের পৃথিবী থেকে 100 কোটি আলোকবর্ষ দূরে আছে, যা অনেক অনেক বেশি দূরে। এই গ্যালাক্সিকে আমরা IC 1101 নামে জানি। এটা ভির্গো Constellation এ আছে, আর একে সর্বপ্রথম 19 June 1790 British astronomer Frederick William Herschel খুঁজেছিলেন। এটি মিনিমাম 20 লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত আছে, অর্থাৎ এটা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির তুলনায় 20 গুণ বড়। এই গ্যালাক্সির ভেতরে 100 ট্রিলিয়ন তারা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা কখনো নেবুলার ব্যাপারে শুনেছেন?
এটা ডাস্ট, হাইড্রোজেন, হিলিয়াম এবং আরও অনেক গ্যাসের তৈরি ইন্টারস্টেলার ক্লাউড। এটা এমন একটা স্থান যেখানে নতুন তারা আর সোলার সিস্টেমের জন্ম নেয়। যদি আমরা মহাবিশ্বের সবচেয়ে বড় নেবুলার কথা বলি, তাহলে একে আমরা ট্যারেন্টুলা নেবুলা বা ডোরাডোস 30 বলি। এটি আমাদের পৃথিবী থেকে 1,70,000 আলোকবর্ষ দূরে আছে। মনে করা হয় এই নেবুলা 1000 আলোকবর্ষ জুড়ে বিস্তৃত আছে, আর এর কেন্দ্রে NGC 2060 নামের আরেকটি নেবুলা আছে। আপনাদের হয়তো এর দূরত্ব আমাদের পৃথিবী থেকে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু এটি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির প্রতিবেশী লার্জ মেগলানিয়া ক্লাউডে অবস্থান করছে। এখন যদি আমাদের মহাবিশ্বের লার্জেস্ট মুনের কথা বলি, তাহলে আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নেই, কারণ বৃহস্পতির চাঁদ ganymede এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় চাঁদ। আসলে আমরা সোলার সিস্টেমের বাইরে চাঁদের খুব বেশি খোঁজ করিনি। আপনি গাইনামিডের সাইজ একটি কথা দিয়ে আন্দাজ করতে পারেন, এটি বুধ গ্রহের থেকেও কিছুটা বড়। ganymede আমাদের সোলার সিস্টেমের 9th largest object, আর এটি একমাত্র চাঁদ যার কাছে পৃথিবীর মতো স্ট্রং ম্যাগনেটিক ফিল্ড আছে। আমরা সবাই তো জানি যে আমাদের সোলার সিস্টেম মিল্কি ওয়ের অংশ, কিন্তু আপনি কি জানেন মিল্কি ওয়ে কার অংশ? এটি লোকাল গ্রুপের সদস্য, যেখানে মিল্কি ওয়ের সাথে মোট 54টি গ্যালাক্সি আছে। এই লোকাল গ্রুপ নিজেদের মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্সের সাহায্যে বাঁধা আছে, আর এরকমই প্রায় 2000 গ্যালাক্সিস একসাথে মিলে ভির্গো ক্লাস্টার তৈরি করে। আর এভাবেই অনেক লোকাল গ্রুপ আর ক্লাস্টার মিলেই তৈরি হয় laniakea supercluster, যাকে আমরা লোকাল সুপার ক্লাস্টারও বলি। আর এটা আমাদের ইউনিভার্সের সবচেয়ে বড় Supercluster. এটা প্রায় 5 কোটি আলোকবর্ষ নিয়ে বিস্তৃত আছে, আর এতে প্রায় 1 লক্ষের চেয়েও বেশি গ্যালাক্সি আছে। আর যেমনটা আমি আপনাদের প্রথমেই বলেছি, আমাদের মিল্কি ওয়েও এরই অংশ, অর্থাৎ আমরা এই সুপার ক্লাস্টারের মধ্যেই আছি। আপনি কি কখনো কোয়েজারের নাম শুনেছেন? Quasar এক ধরনের Object যা অনেক বেশি উজ্জ্বল, কিন্তু আপনি কি জানেন এরা পাওয়ার পায় ইউনিভার্সের সবচেয়ে ডার্ক রিজন থেকে, অর্থাৎ ব্ল্যাক হোল থেকে। আসলে Quasar গ্যালাক্সির সেন্টারে থাকে, যা আমাদের সূর্য থেকে লক্ষ গুণ বড় ব্ল্যাক হোলের চারপাশে একটি গ্যাসিয়াস ক্লাউড। কখনো কখনো গ্যালাক্সির মতো কোয়েজারও গ্রুপ তৈরি করে ফেলে, আর একে আমরা Quasar গ্রুপ বলি। মহাবিশ্বের সবচেয়ে বিশাল quasar গ্রুপ হিউজ LQG, আর এতে মোট 74টি গ্যালাক্সি আছে। এর আগে আপনি ভাবতে থাকেন যে যেখানে আমরা লক্ষ কোটির কথা বলছিলাম সেখানে 74 তো অনেক কম। এজন্য আপনাদের বলে দেই, এই 74 Quasar 400 কোটি আলোকবর্ষে বিস্তৃত আছে, আর এদের ভর 6.1 কুইন্ট্রিলিয়ন সোলার ম্যাসেস, অর্থাৎ একের পরে 18টি শূন্য। একে 11 জানুয়ারি 2013-তে ইউনাইটেড কিংডমের রবার্ট জি ক্লাউস আর তার টিম খুঁজেছিল। যখন Quasar ব্ল্যাক হোল থেকেই তৈরি হয়, তখন আমাদের সবচেয়ে বড় ব্ল্যাক হোল সম্পর্কে জেনে নেওয়া উচিত। এর নাম TON 618, আর এটা আমাদের পৃথিবী থেকে 100 কোটি আলোকবর্ষের থেকেও দূরে। এর ভর আমাদের সূর্য থেকে 6600 কোটি গুণ বেশি।
আর এটা ক্যানিস ভ্যানাটিসি Constellation এর নর্দার্ন গ্যালাকটিক পোল নামের জায়গায় আছে। এটাও এক ধরনের Quasar, কারণ এর চারপাশেও গ্যাসের ডিস্ক আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এর আশেপাশের এরিয়াকে দেখতেও পারি না, কারণ এর উজ্জ্বলতা সবকিছুকে ঢেকে ফেলে। এখন আপনি ভিডিওর সেই জায়গায় চলে এসেছেন যেখানে আপনি জানতে পারবেন মহাবিশ্বের সবচেয়ে বড় Object কি। তাই ঠিক মতো বসে পড়ুন, কারণ এটা এতটা বড় না আপনি এর কল্পনা করেছেন না আপনি এটাকে বিশ্বাস করবেন। মহাবিশ্বের সবচেয়ে বড় Object হচ্ছে the Hercules Corona Borealis Great Wall. এটা প্রায় 1000 কোটি আলোকবর্ষে বিস্তৃত আছে। আপনার জানার জন্য বলে দেই, আমাদের অবজারভেবল ইউনিভার্সই 9300 কোটি আলোকবর্ষ। এরপর তো আপনি বুঝতেই পারছেন এটা কতটা বড়। 2013 সালে গামা রে ম্যাপিংয়ের সাহায্যে একে খুঁজে পাওয়া গিয়েছিল। অনুমান করা হয় যে এতে মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সিস হতে পারে। হারকিউলিস, করোনা, বুটেস, বোরেলিস, লাইরা ও ড্রাকো Constellation এরই অংশ। যখন আপনি এই ইউনিভার্সের এসব অবজেক্টের ব্যাপারে শুনবেন আর এদের বিশালতাকে অনুভব করবেন, তখন মনে হবে আমাদের পৃথিবী তো কিছুই না। পৃথিবী তো দূরের কথা, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি তো কিছু না। কিন্তু এরপরই চিন্তা আসে যে আমাদের মতো মানুষকে এই বিশাল মহাবিশ্বে আর কোথাও নেই। তাহলে কি শুধু এই বিশাল মহাবিশ্বে এই পৃথিবীকেই জীবনের সম্মান দেওয়া হয়েছে? এর উত্তর আমাদের কাছে নেই, কিন্তু একদিন না একদিন অবশ্যই হবে। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। Thanks for watching.